ঠুমকা লাগালি রূপে বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালী, রিমিক্স কাওয়ালী প্রেমের রিমিক্স কাওয়ালী, রিমিক্স কাওয়ালী প্রেমের রিমিক্স কাওয়ালী। খুব স্রোতে তোকে বানিয়েছে আলী, খুব স্রোতে তোকে বানিয়েছে আলী, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালী, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালী। ঠুমকা লাগালি রূপে বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালী। আহা আহা ওরে বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমন মন আর উঠান লাগে বড় বেকা, আমার উঠান লাগে বড় বেকা। চল পলা। এত নাচ কেন? আমরা তিনজন শিল্পী আসছি, আমরা তিনজন শিল্পী আসছি না? আচ্ছা, কাউকে না কাউকে তো মনে ধরছে, ধরছে না? আমি বাদে। যাই হোক, যাই হোক, যাই হোক, এই যে এই আন্ধার রাইতে বা ঝড়ের রাইতে বা যে কোনো সিচুয়েশনে পালিয়ে বিয়ে করেছে কে কে? হাত দেখবো। পালিয়ে বিয়ে করেছে কে কে? মানে এতটুকু লেদা পোলা বানো পালাইছে। আমার এইদিকে কে পালিয়ে বিয়ে করেছেন? আমি কিন্তু আজকে একজনকে নিয়ে পালাবো, ওপেনে বলতেছি। কাকে নিয়ে পালাবো? পালাবো কাকে নিয়ে? কাকে? নাম বলে দিলে পরে আবার তার প্রবলেম, যদি আবার আসতেই না দেয় সমস্যা। যাই হোক, এটুকু বলবো না। তো আসলে আমার একটু সৎ সাহস বেশি, আমি সত্যবাদী, সেজন্য আমি আজকে পালাবো সেটা বলে দিলাম। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। জোরে জোরে নাচবো। আহা এ ওরে বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল যে দেখা। তখন থেকেই মন আনমন মন আর উঠান লাগে বড় বেকা, আমার উঠান লাগে বড় বেকা, চল পলায়ে যায় এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়, আরে ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। আমার দিলের উলে লিখে দেব যার নাম রে, আমার।